সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় তার সাহাবীদেরকে বলতেন, তোমাদের কেউ কোনো স্বপ্ন দেখেছ কি? যাদের ক্ষেত্রে আল্লাহর ইচ্ছা তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্বপ্ন বর্ণনা করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সকালে আমাদেরকে বললেন, গত রাতে আমার কাছে দুজন আগন্তুক আসলো। তারা আমাকে উঠালো আর আমাকে বলল, চলুন। আমি তাদের সঙ্গে চললাম। আমরা কাত হয়ে শুয়ে থাকা এক লোকের কাছে আসলাম। দেখলাম অন্য এক লোক তার নিকট পাথর নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সে তার মাথায় পাথর নিক্ষেপ করছে, ফলে তার মাথা ফেটে যাচ্ছে আর পাথর নিচে গিয়ে পড়ছে। এরপর আবার সে পাথরটি অনুসরণ করে তা আবার নিয়ে আসছে। ফিরে আসতে না আসতে লোকটির মাথা আগের মতো আবার ভালো হয়ে যাচ্ছে। ফিরে এসে লোকটি আবার তেমনই আচরণ করে যা পূর্বে প্রথমবার করেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদের অর্থাৎ সাথীদ্বয়কে বললাম, সুবহানাল্লাহ, এরা কারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা আমাকে বলল, চলুন চলুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা চললাম। এরপর আমরা চিত হয়ে শোয়া এক লোকের কাছে আসলাম। এখানেও দেখলাম তার নিকট এক লোক লোহার আকড়া অর্থাৎ বড়শির মতো লোহার জিনিস নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর সে শায়িত লোকের চেহারার একদিকে এসে এটা মুখের ভেতর ঢুকিয়ে টান দিয়ে নাক, চোখ ও মাথার পিছন দিক চিরে ফেলছে। এরপর ওই লোকটি শায়িত লোকটির অপর দিকে যায় এবং প্রথম দিকের সঙ্গে যেমন আচরণ করেছে এবারও সেরকম আচরণ করল। একদিকে শাস্তি দিতে দিতে অপর দিক ঠিক হয়ে যায়। এভাবে পালাক্রমে দুই দিকে শাস্তি দিতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। আমরা চললাম এবং চুলার মতো একটি গর্তের কাছে পৌঁছলাম। হাদিস বর্ণনাকারী বলেন, আমার মনে হয় যেন তিনি বলেছিলেন, আর তথায় শোরগোলের শব্দ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা তাতে উকি মারলাম, দেখলাম তাতে বেশ কিছু উলঙ্গ নারী ও পুরুষ রয়েছে, আর নিচ থেকে বের হওয়া আগুনের লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করছে। যখনই লেলিহান শিখা তাদেরকে স্পর্শ করে তখনই তারা উচ্চস্বরে চিৎকার করে ওঠে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে বললাম, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। আমরা চললাম এবং একটা নদীর তীরে গিয়ে পৌঁছলাম। হাদিস বর্ণনাকারী বলেন, আমার যতদূর মনে পড়ে তিনি বলেছিলেন, নদীটি ছিল রক্তের মতো লাল, আর দেখলাম এই নদীতে এক ব্যক্তি সাঁতার কাটছে, আর নদীর তীরে অন্য এক লোক আছে এবং সে তার কাছে অনেকগুলো পাথর একত্রিত করে রেখেছে। আর ওই সাঁতারকারী লোকটি বেশ কিছুক্ষণ সাঁতার কাটার পর ওই লোকের কাছে পৌঁছে যার কাছে পাথর ছিল। সেখানে এসে সে তার মুখ খুলে দেয় আর ওই লোক তার মুখে একটি পাথর ঢুকিয়ে দেয়। এরপর সে চলে যায়, সাঁতার কাটতে থাকে, আবার তার কাছে ফিরে আসে। যখনই সে তার কাছে ফিরে আসে তখনই সে তার মুখ খুলে দেয় আর ওই ব্যক্তি তার মুখে একটা পাথর ঢুকিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জিজ্ঞেস করলাম, এরা কারা? তারা বলল, চলুন চলুন। আমরা চললাম এবং এমন একজন কুশ্রী ভয়ানক লোকের কাছে এসে পৌঁছলাম যা তোমাদের দৃষ্টিতে সবচেয়ে কুশ্রী এবং ভয়ানক বলে মনে হয়। আর দেখলাম তার নিকট রয়েছে আগুন, যা সে জ্বালাচ্ছে ও তার চতুর্দিকে দৌড়াচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তাদেরকে জিজ্ঞেস করলাম, ওই লোকটিকে? তারা বলল, চলুন চলুন। আমরা চললাম এবং একটা সজীব শ্যামল বাগানে হাজির হলাম, যেখানে বসন্তের হরেক রকম ফুলের কলি রয়েছে। আর বাগানের মাঝে আসমানের থেকে অধিক উঁচু দীর্ঘকায় একজন পুরুষ রয়েছে, যার মাথা যেন আমি দেখতেই পাচ্ছি না। এমনিভাবে তার চারপাশে এত বিপুল সংখ্যক বালক বালিকা দেখলাম যে এত অধিক আর কখনো আমি দেখিনি। আমি তাদেরকে বললাম, উনি কে, এরা কারা? তারা আমাকে বলল, চলুন চলুন। আমরা চললাম এবং একটা বিরাট বাগানে গিয়ে পৌঁছলাম। এমন বড় এবং সুন্দর বাগান আমি আর কখনো দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমাকে বলল, এর উপরে চড়ুন। আমরা উপরে চললাম। শেষ পর্যন্ত সোনার উপর ইটের তৈরি একটি শহরে গিয়ে আমি হাজির হলাম। আমরা শহরের দরজায় পৌঁছলাম এবং দরজা খুলতে বললাম। আমাদের জন্য দরজা খুলে দেওয়া হলো। আমরা তাতে প্রবেশ করলাম। তখন সেখানে আমাদের সঙ্গে এমন কিছু লোক সাক্ষাৎ করলো যাদের শরীরের অর্ধেক খুবই সুন্দর, যা তোমাদের দৃষ্টিতে সবচেয়ে সুন্দর মনে হয়, আর শরীরের অর্ধেক এমনই কুশ্রী ছিল যা তোমাদের দৃষ্টিতে সবচেয়ে কুশ্রী মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাথীদ্বয় ওদেরকে বলল, যাও ওই নদীতে গিয়ে নেমে পড়ো। আর সেটা ছিল প্রশস্ত প্রবাহিত নদী, যার পানি ছিল দুধের মতো সাদা। ওরা তাতে গিয়ে নেমে পড়ল। অতঃপর এরা আমাদের কাছে ফিরে এলো। দেখা গেল তাদের এই কুশ্রী ভাব দূর হয়ে গেছে এবং তারা খুবই সুন্দর আকৃতির হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমাকে বলল, এটা জান্নাতে আদন এবং এটা আপনার বাসস্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বেশ ওপরের দিকে তাকালাম, দেখলাম ধবধবে সাদা মেঘের মতো একটি প্রাসাদ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা আমাকে বলল, এটা আপনার বাসগৃহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদেরকে বললাম, আল্লাহ তোমাদের মাঝে বরকত দিন, আমাকে ছেড়ে দাও, আমি এতে প্রবেশ করি। তারা বলল, আপনি অবশ্যই এতে প্রবেশ করবেন, তবে এখন নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এ রাতে অনেক বিস্ময়কর বিষয় দেখতে পেলাম, এগুলোর তাৎপর্য কি? তারা আমাকে বলল, আচ্ছা আমি আপনাকে বলে দিচ্ছি। ওই যে প্রথম ব্যক্তিকে যার কাছে আপনি পৌঁছেছিলেন, যার মাথা পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে quran গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে আর ফরজ সালাত ছেড়ে ঘুমিয়ে থাকে। আর ওই ব্যক্তি যার কাছে গিয়ে দেখেছেন যে তার মুখের এক ভাগ মাথার পেছন দিক পর্যন্ত, এমনকি নাক ও চোখ মাথার পিছন দিক পর্যন্ত ছিঁড়ে ফেলা হচ্ছিল, সে হলো ওই ব্যক্তি যে সকালে নিজ ঘর থেকে বের হয়ে এমন কোনো মিথ্যা বলে যা চারদিকে ছড়িয়ে পড়ে। আর এ সকল উলঙ্গ নারী পুরুষ যারা চুলা সদৃশ গর্তের ভিতর আছে, তারা হলো ব্যভিচারী ও ব্যভিচারিণীর দল। আর ওই ব্যক্তি যার কাছে পৌঁছে দেখছিলেন যে সে নদীতে সাঁতার কাটছে ও তার মুখে পাথর ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সে হলো সুদখোর। আর ওই কুশ্রী ব্যক্তি যে আগুনের কাছে ছিল এবং আগুন জ্বালাচ্ছিল আর সে এর চারপাশে দৌড়াচ্ছিল, সে হলো জাহান্নামের দারোগা মালিক ফেরেশতা। আর এই দীর্ঘকায় ব্যক্তি যিনি বাগানে ছিলেন তিনি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আর তার আশেপাশের বালক বালিকা হলো ওইসব শিশু যারা ফিতরাতের অর্থাৎ স্বভাব ধর্মের ওপর মৃত্যুবরণ করেছে। তখন কিছু সংখ্যক মুসলিম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মুশরিকদের শিশু সন্তানরাও কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুশরিকদের শিশু সন্তানরাও। আর ওইসব লোক যাদের অর্ধাংশ অতি সুন্দর ও অর্ধাংশ অতি কুশ্রী, তারা হলো ওই সম্প্রদায় যারা সৎ অসৎ উভয় কাজ মিশ্রিতভাবে করেছে, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। নবীদের স্বপ্ন ওহী, এটি আমাদের মুসলিমদের আকীদা ও বিশ্বাস। হাদিসের মাধ্যমেই তা বুঝে আসে। এটাই উম্মতের সর্বসম্মত সিদ্ধান্ত, এ ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই। quran এ আছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে বলেছেন, হে বৎস, আমি স্বপ্ন দেখি যে তোমাকে জবাই করছি। তখন ইসমাইল আলাইহিস সালাম বলেছেন, বাবা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন। এই যে আমরা কুরবানি দেই, মূলত এটা ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নের মাধ্যমে জেনেছিলেন। অতএব এতে কোনো সন্দেহ নেই যে নবীদের স্বপ্ন ওহী। স্বপ্ন তিন প্রকার। এক, উত্তম স্বপ্ন। এই স্বপ্ন মুমিনকে সুসংবাদ দেওয়া কিংবা মানুষকে ভবিষ্যতের কোনো বিষয় জানিয়ে দেওয়া হয়। যেমন মিশরের বাদশাহ স্বপ্ন দেখেছিলেন ইউসুফ আলাইহিস সালাম দুর্ভিক্ষের মাধ্যমে যার ব্যাখ্যা করেছেন। আবার কেয়ামতের আগে মুমিনরা সৎ স্বপ্ন দেখবে। দুই, দুঃস্বপ্ন। এটা শয়তানের পক্ষ থেকে দেখানো হয়। মুমিন বান্দাদেরকে চিন্তিত করার জন্য শয়তান এই স্বপ্ন দেখায়। তিন, মনের জল্পনা কল্পনা। মানুষ যা করে থাকে এবং মনে মনে যা বলে থাকে সেটাই সে ঘুমের মধ্যে দেখতে পায়। আল্লাহ তাআলা যাদেরকে ক্ষমতা দিয়েছেন তারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে। স্বপ্নের ব্যাখ্যা হলো ফতোয়ার মতো, আর আমাদেরকে না জেনে কোনো ফতোয়া দিতে নিষেধ করা হয়েছে। অধিকাংশ স্বপ্নের ব্যাখ্যা আল্লাহ প্রদত্ত, যেমন ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নিজে শিক্ষা দিয়েছেন। আর কিছু স্বপ্ন এমন রয়েছে যেগুলো বিভিন্ন মূলনীতি এবং নিয়ম কানুনের ভিত্তিতে ব্যাখ্যা করা যায়। এগুলো আমাদের বোঝা জরুরি। তাহলে দর্শকের দৃষ্টিকোণ থেকে স্বপ্নের ব্যাখ্যা করা হবে। এক ব্যক্তি মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহর কাছে এসে বলল, স্বপ্নে আমি আজান দিতে দেখেছি। তিনি বললেন, অচিরেই তুমি বাইতুল্লাহ শরীফে হজ করতে যাবে। আরেক ব্যক্তি এসে বলল, স্বপ্নে আমি আজান দিতে দেখেছি। তিনি তাকে বললেন, তুমি চুরি করে কারাগারে বন্দী হবে। ছাত্ররা তার এই ব্যাখ্যায় আশ্চর্য বোধ করলে তিনি তাদের কাছে বিষয়টি স্পষ্ট করে দেন। তিনি বলেন, প্রথম ব্যক্তির মধ্যে আমি কল্যাণের বৈশিষ্ট্য দেখতে পেয়েছি, তাই আল্লাহ তাআলার বাণীর মাধ্যমে তার ব্যাখ্যা করেছি। আল্লাহ বলেন, এবং মানুষের মধ্যে হজের জন্য ঘোষণা প্রচার করো। আর দ্বিতীয় ব্যক্তির মধ্যে পাপাচারের চিহ্ন দেখতে পেয়েছি, তাই আমি আল্লাহ তাআলার এই আয়াতের মাধ্যমে ব্যাখ্যা করেছি। অতঃপর একজন ঘোষক ডেকে বলল, হে কাফেলার লোকজন, অবশ্যই তোমরা চোর। এছাড়াও কিছু স্বপ্ন রয়েছে যা সকলেই দেখে না, যেমন মিশরের বাদশা দুর্ভিক্ষের স্বপ্ন দেখেছিল। তারপর ফেরাউন স্বপ্ন দেখেছিল বনি ইসরায়েলের এক ছেলের মাধ্যমে সে তার রাজত্ব হারাবে, এর জন্যই তো সে বনি ইসরায়েলের ছেলে শিশুদের হত্যা করত। এসব স্বপ্ন রাজা বাদশা ও প্রশাসকগণের স্বপ্ন, সাধারণ মানুষ তা দেখে না। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু এক স্বপ্ন দেখেন। তিনি সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমতুল্লাহের কাছে এক লোক পাঠালেন তার স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য এবং বলে দিলেন, তুমি তাকে গিয়ে বলবে এটা তোমার স্বপ্ন। ওই ব্যক্তি সাঈদ ইবনে মুসাইয়্যিব রহমতুল্লাহের কাছে গেলেন এবং স্বপ্নের কথা বললেন। সাঈদ ইবনে মুসাইয়্যিব বললেন, তোমার মতো লোক এই ধরনের স্বপ্ন দেখতে পারে না। স্বপ্নটি কার? তুমি বলবে নাকি আমি বলে দেব? সে বলল, আপনিই বলে দিন। সাঈদ বললেন, স্বপ্নটি আব্দুল্লাহ ইবনে জুবাইরের। স্বপ্নটি হলো, আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু দেখেন যে তিনি আব্দুল মালিক ইবনে মারওয়ানের সঙ্গে লড়াই করছেন। আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে ধরাশয়ী করে তার শরীরে চারটি পেরেক বসিয়ে দিয়েছে। সাঈদ ইবনে মুসাইব এর ব্যাখ্যা করেন এভাবে, আব্দুল মালিক অচিরেই ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করবে। মারওয়ানের মৃত্যুর পর একে একে তার চার ছেলে খলিফা হবে। আর বাস্তবে এমনটাই ঘটেছে।
আব্দুল মালিকের গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের হাতে আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করেন। আর আব্দুল মালিকের চার ছেলে ইয়াজিদ, হিশাম, ওয়ালিদ ও সুলাইমান পরবর্তীতে খলিফা হয়েছিলেন। ঋতু, আরবি ভাষা, প্রবাদ বাক্য প্রভৃতির মাধ্যমেও স্বপ্নের ব্যাখ্যা করা হয়ে থাকে। যদিও আমরা স্বপ্নের ব্যাখ্যা পারদর্শী নই। বিস্তারিত জানতে হাদিস উস্তবা কিংবা স্বপ্নের ব্যাখ্যা পারদর্শী ইবনে সিরিন রহমতুল্লাহর বই পড়তে পারেন। আলিমগণের মতে এই হাদিসে বারজাখের কথা বলা হয়েছে। মৃত্যু ও পুনরুত্থানের মধ্যবর্তী সময়টি বারজাখ বলে। কবরের আযাবের ব্যাপারে দশটি নয়, বরং শত শত দলিল আছে। কবর হলো পরকালের সর্বপ্রথম ঘাঁটি। এটা হয়তো জাহান্নামের গর্ত হবে কিংবা জান্নাতের বাগান। যারা quran হাদিস বাদ দিয়ে যুক্তি খাটায় তারা কেবল অহংকারবশত বারজাখের জীবনকে অস্বীকার করে। আমাদের আখিরাত সিরিজে কবরের জীবন সম্পর্কে বিস্তারিত বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন। আল্লাহ তাআলা উত্তম ইনসাফকারী। বারজাখের শাস্তি ভোগকারী লোকগুলোর প্রতি লক্ষ্য করে দেখুন, যে যে ধরনের অপরাধ করেছে তাকে সে ধরনের শাস্তি দেওয়া হচ্ছে। quran পাওয়া সত্ত্বেও যে তা পরিত্যাগ করে, নামাজ না পড়ে ঘুমিয়ে থাকে, তার মাথায় আঘাত করা হচ্ছে, কারণ মাথা হলো সিজদা দেওয়ার মাধ্যম। তাকে যখন সিজদা করতে বলা হয়েছিল তখন যেহেতু সে সিজদা করতে অস্বীকার করেছে, তাই তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। quran পরিত্যাগ করা এবং ফরজ নামাজ ছেড়ে ঘুমিয়ে যাওয়া উভয়টির কারণেই এর শাস্তি হবে। আর quran পরিত্যাগ করার অর্থ হলো quran অনুযায়ী আমল না করা, তেলাওয়াত নয়, বরং অন্তরের মাধ্যমে তা পরিত্যাগ করা। যে ব্যক্তি আল্লাহ, রাসূল, পুনরুত্থান, হিসাব নিকাশ এবং ইসলামের অন্যান্য বিধিবিধান পালন করে কিন্তু ব্যস্ততার কারণে কিংবা কোনো কারণে কোরআনুল কারীম তিলাওয়াত করতে পারেনি, এখন আমরা কি বলতে পারি যে এই লোকটি শাস্তি পাওয়ার যোগ্য? না। মানুষের অবস্থান এবং তাদের কর্মকাণ্ডের ভিত্তিতে কোরআনুল কারীম পরিত্যাগের বিষয়টি নির্ণীত হয়। যেমন শাসক, সে যদি কোরআনুল কারীম অনুসারে বিচার কার্য না চালায়, সেই আসলে quran পরিত্যাগকারী। সাধারণ মানুষের কোরআনুল কারীম পরিত্যাগ হলো দৈনন্দিন জীবনে কোরআনের বিধিবিধান পালন না করা। সমাজে অনেক মানুষ আছে নিয়মিত quran পাঠ করে, অথচ সুদ খায়, ঘুষ খায়, অন্যের হক মেরে খায়, অথচ quran তিলাওয়াত করে ঠিকই, সে তো জাস্ট রিডিং পড়ছে। quran যে তাকে বলছে সুদ খেও না, বোনের সম্পদ মেরে খেও না, এতিমের সম্পদ মেরে খেও না, পর্দা করো, নিজের সৌন্দর্য পরপুরুষের সামনে প্রকাশ করো না, অথচ সে কোরআনের এই বিধিবিধান মানছে না। সে তো সাধারণ দৃষ্টিতে কোরআনের বিধান অমান্যকারী। নামাজ না পড়ে ঘুমিয়ে থাকাটা বড় অপরাধ। তবুও হাদিসের আলোকে বলা যায় যে এটা quran পরিত্যাগের মতো নয়। হাদিসে এসেছে ঘুমের কারণে কিংবা ভুলে যাওয়ায় যার নামাজ ছুটে যায়, তাহলে স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে যেন সে তা আদায় করে নেয়, কেননা এটি তার কাফফারা। আর যারা ইচ্ছা করেই নামাজ পরিত্যাগ করে তারা তো শাস্তির যোগ্যই। আর বাকিদের ঘটনা হচ্ছে মিথ্যা বলার কারণে মুখ ছিঁড়ে ফেলা হবে, এটাই মিথ্যাবাদীর শাস্তি। জিনা ব্যভিচারকারীদেরকে উলঙ্গভাবে চুলায় ফেলা হবে, লজ্জাস্থান আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে, সুদখোরকে রক্ত নদীতে ফেলে তার মুখে পাথর দিয়ে দেওয়া হবে, কারণ সে মুখ দিয়ে সুদ খেয়েছে। এখনো সময় আছে ভাই, তওবা করে আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যেসব শিশুরা শৈশবে মারা গেছে তাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাম দেখাশোনা করছেন, এমনকি মুশরিকদের সন্তানদেরকেও।
যারা ভালো এবং মন্দ কাজের মিশ্রণ ঘটিয়ে থাকে তাদের ক্ষেত্রে আল্লাহ তাআলার রহমত পরিলক্ষিত হয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। আর যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে তাদের কোনো নেক কাজ নেই, তাদের দুনিয়ার জীবনে পুরোটাই ছিল জুলুম আর পাপাচারে ভরপুর। মানুষের ফয়সালার জন্য আল্লাহ তাআলা quran নাজিল করেছেন। আল্লাহ বলেন, এটা তো উপদেশ ও প্রকাশ্য quran, যাতে তিনি সতর্ক করেন জীবিতকে। নিশ্চয়ই এই quran এক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। quran অনুযায়ী আমল করা ব্যতীত ইসলাম কখনো পূর্ণাঙ্গ হতে পারে না। আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব, কিন্তু এরপর পশ্চিম বা পূর্ব থেকে আমাদের সংবিধান ধার করে আনবো, এটা কখনো ইসলাম হতে পারে না। ভালো লাগুক বা না লাগুক, আল্লাহ তাআলার নির্ধারিত সীমা অনুযায়ী আমাদেরকে জীবনযাপন করতে হবে। দেখতেই তো পারছেন বর্তমান দুনিয়ার অবস্থা, শান্তি নেই কোনো জায়গায়, সব দেশেই অশান্তি। দোয়া ছাড়া কিছুই করার ক্ষমতা নেই, মনে ভয়, কিছু বললেই জেলে যেতে হয়, পরিবারের মায়ায় কিছুই করা যায় না। আলিমরা অযথা জিনিস নিয়ে ব্যস্ত, সবকিছুই আল্লাহর কাছে জবাব দিতে হবে। দিন দিন সমাজ নষ্টই হয়ে যাচ্ছে। প্রকৃতপক্ষে আল্লাহর পথে যারাই লড়েছে তারাই সুখে থেকেছে। আফগানিস্তান তার উদাহরণ। না পেরেছে রাশিয়া, না পেরেছে আমেরিকা। যাই হোক, আল্লাহ চাইলে জাহান্নামের ফেরেশতা মালিককে সুন্দর আকৃতিতে সৃষ্টি করতে পারতেন। আল্লাহ চেয়েছেন জাহান্নামের ফেরেশতা মালিককে কুৎসিত করে বানাবেন, তাই করেছেন, যাতে জাহান্নামীদের শাস্তির পরিমাণ আরও বেড়ে যায়, তাকে দেখা মাত্রই ভয় ঢুকে যায়। আর বিপরীতে জান্নাতের ফেরেশতা রেজওয়ান হলেন খুবই সুন্দর, যাতে জান্নাতীরা তাকে দেখে আরও আনন্দিত হয়। দুনিয়াতে সুন্দর হওয়া এবং কালো হওয়া উভয়টাই আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা বিভিন্ন উদ্দেশ্যে বান্দাদের মধ্যে সৌন্দর্য এবং অসৌন্দর্য বন্টন করে দিয়েছেন। এর রহস্য আল্লাহই ভালো জানেন। আমাদের কেউ ধনী, কেউ গরিব, কারো সন্তান আছে, কারো নেই, কারো হায়াত বেশি, কারো কম, কেউ খুশি, কেউ দুঃখী, কেউ আনন্দিত, কেউ চিন্তিত। তেমনিভাবে কেউ সুন্দর, কেউ তুলনামূলক অসুন্দর। তাই কেউ সুন্দর হলে সে যেন শুকরিয়া আদায় করে, আর কেউ কুৎসিত আকৃতির হলে সে যেন সবর করে। দুনিয়া তো কেবল পরীক্ষার জায়গা। আমাদের বন্ধু বান্ধবীরা কি সবাই সুন্দর? না, কিন্তু সবাইকে ভালো লাগে। এক একজনের কথাবার্তা এক এক রকম, এক একজনের এক এক ট্যালেন্ট। আল্লাহ মানুষকে এভাবে সৃষ্টি করেছেন। নিশ্চয়ই আমাদের রব শ্রেষ্ঠ, তিনি ছাড়া আমাদের কোনো রব নেই।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.